Majumdar chiropractic Comilla Bangladesh. তাই ভদ্রলোক বলেন আমার পরিচয়, ওই দিক দিয়ে বলেন।
আমার নাম লিটন। আমার নাম লিটন, আর বাড়ি হলো ভিজরিয়া লাল।
হ্যাঁ, বিজরা বাড়ি। আক্রান্ত কত বছর, মানে এই ব্যথার জন্য কত বছর?
ব্যথা ব্যথা আজ প্রায় পনেরো ষোলো বছর হইব।
আরে ষোলো বছর জন্য
এমন ডাক্তার বাদ নাই কুমিল্লার শহর আর ঢাকার শহর, ব্যথা কোনো কাজ করতেছে না, এক টাকা উপকার হয় না।
ঢাকা এবং কুমিল্লা দেখাইতেছে, কিন্তু লাভ হইতেছে না। কেন? ওনার
লাস্টে চিকিৎসা করতে হয়েছে আরো
H L A B twenty seven positive, উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত।
ব্যথা, শুধু ব্যথা,
অ্যাঙ্কোলাইজিং শুধু ব্যথা, অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত।
হাত পা শুধু ব্যথা, দিন রাত চব্বিশ ঘন্টা। সকালবেলা ঘুমোতে উঠলে শুধু ব্যথা। আর লাস্টে চিকিৎসা আরো আইছে।
আচ্ছা, চিকিৎসার জন্য আসেন, এটা বড় কথা। আমরা চিকিৎসা এখন আমরা এখনো চিকিৎসা শুরু করিনি।
বালা মালিক হলো আল্লাহ।
তো ওনার H L A B twenty seven positive, রক্তে একটা প্রোটিন আছে যেটার নাম হইল H L A B twenty seven. তো এই প্রোটিনটা উৎপাদন করে না, বডি ইনব্যালেন্স হয়ে গেছে। এই বডি এইটা উৎপাদন আর কখনো হবে না, এইটা এখনো পৃথিবীতে আসে নাই। অপরদিকে এর চিকিৎসা একমাত্র বডি ম্যানেজমেন্ট, বডি অ্যাডজাস্টমেন্ট এবং ম্যানেজমেন্ট ছাড়া আর কোনো চিকিৎসা পৃথিবীতে আবিষ্কার হয়নি। ওষুধ যত বেশি খাবে তত হিপ জয়েন্ট ব্লকেজ হবে, মেরুর কোমর ব্লক হইব, এটা আটকাইব, ঘাড় আটকাইব, আটকাই আটকাইতে আটকাইতে সবগুলো আটকাইতে আটকাইতে ওনাকে এক সময় স্টিপ করে ফেলাবে।
হুম, আটকে
ও তখন রোবটের মতো ঘুরবে, উনি রোবট হয়ে যাবে, এরকম রোবটের মতো ঘুরবে, এরকম আমরা সব জানি, এইভাবে রোবট হয়ে যাবে।
মাঝে মাঝে আর কিন্তু আমার ইয়া গাছ দুঃখে
তখন আর ঘাড় ফিরে যায় এমনি চাইতে পারবে না, এভাবে চাইতে পারবে না যদি চিকিৎসাটা প্রপার টাইমে প্রপার চিকিৎসা না থাকে। ওনাকে সারা জীবন যতদিন বেঁচে থাকেন উনি প্রতি দুই তিন মাস এক মাস পর পরেই ওনাকে চিকিৎসার আওতায় থাকতে হবে, কারণ এর জন্য গোটা পৃথিবীতে এখনো কোনো ওষুধ আবিষ্কার হয় নাই।
আবিষ্কার
চিকিৎসা এখনো শুরু করি নাই, একটু পরে ওনার চিকিৎসা শুরু করবো ইনশাল্লাহ। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি H L A B twenty seven পজিটিভে আক্রান্ত, উনি অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিসে আক্রান্ত। ওনার হিপ জয়েন্ট, শোল্ডার জয়েন্ট, মেরুদণ্ড, ঘাড়, এই সবগুলো এগুলো এই যে এখানে নিয়ে আসছি আমরা। এই যে কালকে এখানে আসার আগে এটা এরকম ঘুরেতে কি হইতো, ঘুরেতে পারতেন না, এটা সম্ভব ছিল না।
না ঘুরে দিত।
এটা এখানে নিয়ে আসছি আমরা, এটা এখন বডি লড়ে না, এই যে কোনো দিকে বডি লড়ে না, অপর দিক নিচে বইয়েন, হ্যাঁ ওটা না দশ পনেরো বার বই যান না রে ভাই, হ্যাঁ পা উপরে তোলেন, এখানে আনবেন, এখানে নিয়ে আসুন, হ্যাঁ সোজা একদম নিয়ে আসুন, হ্যাঁ হ্যাঁ আবার এই পা, ওই পা, হ্যাঁ এটা একটু কষ্ট হয়। আচ্ছা, এটা আরেক আরেকটা চিকিৎসা দিয়ে ঠিক হয়ে যাবো। হুম, হ্যাঁ, এই কাজগুলো ডেলি করবেন, ডেলি সকালবেলা এই কাজগুলো করবেন।
এটা হার গিয়ে
করার পরে এই বর্তমানে আপনি যে এই যে আমার এখানে আজকে একদিন চিকিৎসা নিলেন, এখন বডিটা মোবিলিটি ফ্রি হয়েছে কত?
সামান্য ফ্রি হয়েছে, অনেক অর্ধেক অর্ধেক ফ্রি হয়েছে, হ্যাঁ অর্ধেক অর্ধেক ফ্রি হয়েছে।
অর্ধেক, অর্ধেক এনাফ। হ্যাঁ হ্যাঁ, এটা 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 তো আগে পারতেন না, এটা তো এই
এটা তো দাঁড়িয়ে এটা কেন শিখছে যে সমস্যা
আরে হিসেবে পারতেন, গতকালকে তো পারেন নাই, এটা গতকালকে সম্ভব হয়নি। তো এখন এদিকে আপনার খুশি কিনা যেটুকু সুস্থ?
না, খুশি আবার হইলে আরেকদিন ভালো।
আচ্ছা, খুশি, খুদা হাফেজ।